শর্মি আপুর গলব্লাডারের স্টোনের একটা জার্নি হয়েছিল, সে জার্নির ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগে থাকবে শর্মি আপুর সম্পূর্ণ একটি জার্নি। আপুর মানে গল ব্লাডারের স্টোন হয়েছে, স্টোনের জন্য ল্যাপারোস্কোপি করা হবে, ওই উদ্দেশ্যেই আজকে আমি এবং আদনান সকাল 6:30টার দিকে বেরিয়ে পড়লাম এবং আপুদের বাসায় চলে আসছি সি ব্লকে। এসেই দেখলাম পাখিগুলো কিচিরমিচির করছিল। এই দিকে আপু রেডি হয়েছে, বাচ্চাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছিল আর খুব কান্নাকাটি করছিল।
মাকে আল্লাহ হাফেজ করো পুটু, পুটু, আল্লাহ হাফেজ করে দাও মাকে।
অলরেডি 7টা বেজে গিয়েছে, তো আমাদেরকে চা দিয়েছে খুশি আপু, চায়ের সাথে টোস্ট বিস্কিটও আছে। আদনান ভাইয়া আমি খেয়ে নিয়েছিলাম। আপুকে খালি পেটে থাকতে বলা হয়েছে, আপু আর কিছু খায়নি। বেশ, চা নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি হচ্ছে গিয়ে এভার কেয়ারে। এভার কেয়ারে যাচ্ছি, এটা একটা প্যাকেজে নিয়েছে, প্রায় 2 দিনের মতো থাকতে হবে। তো তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করব কত টাকা গিয়েছে বা কেমনে কি বা এই প্যাকেজে কীভাবে কি করতে হয়। ভিডিও শেষে সেগুলো তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করে নেব। ব্যাস, আপুকে গাড়িতে উঠালাম, আমি, আপু, আদনান ভাইয়া। আদনানের আজকে অফিস আছে, আদনান আমাদেরকে জাস্ট নামিয়ে দিয়ে ও বাসায় চলে গিয়ে রিফ্রেশ হয়ে রেডি হয়ে চলে যাবে অফিসে। তো আমি, আপু, ভাইয়া চলে আসছি। আসার পর পর যে যে কারিকুলামগুলো আছে সেগুলো মানে কমপ্লিট করা হচ্ছে। ফার্স্ট অফ অল বিলিং রুমে আমরা গিয়েছি, এখানে কিছুক্ষণ ইনফরমেশন নিয়ে আমরা বিলটা পে করে ফেলেছি। যেহেতু প্যাকেজের 2 দিনের, তো দেখা গিয়েছে এখানে প্রায় 2 লাখ টাকার মতো লাগবে। তো ভাইয়া এই মুহূর্তে 2 লাখ টাকা পে করে ফেলেছে, আরও কিছু টাকা লেগেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্যাস, টাকা দেওয়া শেষ, মানে বিলিং কমপ্লিট। এই প্যাকেজের জন্য যা যা আছে সব কিছু কিন্তু নিয়ে নিয়েছিল। তারপরে এখন চলে যাচ্ছি রুমে। দেখতেই পাচ্ছ এরকম একটা ছোট্ট রুম দিয়েছে, একটা বেড আছে, সাথে একটা ওভেন আছে এবং একটা ছোট ফ্রিজ আছে, আলমিরা আছে, ডিভানের মধ্যে একটা জায়গা আছে আর একটা চেয়ার আছে, টিভি আছে। তো অলরেডি 8টাও বাজেনি, 10 মিনিট বাকি আছে, এই প্রসেসিংগুলো চলছে। এর মধ্যে সিস্টাররা এসে আপুর প্রেশার চেক করলো, ওয়েট তো আগেই মাপা হয়েছিল, সব কিছু চেক করে আপুকে ওটির ড্রেস পরানো হয়েছে এবং দুইটা বেনি করে চুলে রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। প্রাইভেটে এই জিনিসগুলোই হয় যেটি ভালো লাগে। এর মধ্যে আমার মনে হলো স্টিলের একটি জগ, যেটি আমি শেয়ার করি। ছোট্ট একটি টিস্যু বক্স দিয়েছে, আর এই যে একটা বক্সের ভেতর জাস্ট টুথপেস্ট এবং টুথব্রাশ দিয়েছে, আর ওয়ান টাইম একটা স্যান্ডেল দিয়েছে। That's it. এই প্যাকেজের মধ্যে এইগুলোই ছিল। আরও খাবারও ছিল। সকালের নাস্তা হিসেবে একটা ডিম পোস্ট দিয়েছে, 3টি পরোটা দিয়েছে, সবজি দিয়েছে, ডেজার্ট হিসেবে সেমাই রান্না করে দিয়েছে। সেমাইটার মধ্যে বাদাম দিয়েছিল, খেতে খারাপ হয়নি, পানসে হলেও ভালো লেগেছে।
কি হয়েছে? তুমি তো আগেও করছো।
কিছু হবে না, আল্লাহ ভরসা।
আপুকে রেডি করিয়ে নিয়ে ওটিতে নিয়ে যাচ্ছিল। সেই মুহূর্তটা কান্নাকাটি হচ্ছিল, স্বাভাবিক জীবনের একটি অংশ, মানে সার্জারি যেটাই হোক, লেপ্রোস্কোপি বা ওপেন যেটাই বলো, সার্জারি তো সার্জারি। আপু ভয় পাচ্ছিল, কান্নাও করছিল। বাচ্চাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময়ও কান্না করছিল, ভাইয়ের কাছ থেকেও বিদায় নিতে গিয়েও কান্না করেছিল। আমরা ওয়েটিং রুমে ছিলাম, তো বলা হয়েছে সময় লাগবে কেবিনে চলে যেতে। আমরা কেবিনে চলে এসে ব্রেকফাস্টটি লেট করে করে নিয়েছিলাম, তখনই করতাম, বাট আপুকে নিয়ে যাবে, যার কারণে আমরা আপুর পিছনে পিছনে ওটি পর্যন্ত গিয়েছি। ওখানে যাওয়ার পর ভাইয়ের কাছ থেকে বনসই নেওয়া হয়েছিল। যাই হোক, এর মধ্যে যেটি হয়েছে স্যান্ডউইচ দিয়েছে আর কিছু ফ্রুটস দিয়েছে, সাথে ডাবের পানি এবং অরেঞ্জ জুস দেওয়া হয়েছিল। সাফওয়ানকে স্যান্ডউইচটা খাওয়াই নিয়েছি। এর মধ্যে সাফওয়ানকে নিয়ে খুশি আপু চলে আসছে। রাজন ভাইয়া তখনই চলে এসেছিল। মা, খুশি আপু আর বাচ্চাদের নিয়ে আসছে। বাচ্চা বলতে শুধুমাত্র সাফওয়ানকে নিয়ে আসছে, অন্যান্য বাচ্চারা স্কুলে আছে। তো যাই হোক, ওরা স্কুল থেকে বিকেলের দিকে আসবে কোচিং টোচিং শেষ করে। প্রায় 3টার দিকে আপুকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ এর আগে কিন্তু বেডটা নিয়ে গিয়েছিল। তো আপুকে অবজারভেশনে প্রায় 3 ঘন্টার মতো রেখেছে। এবার রুমে মানে কেবিনে দিয়ে গেল। তো দেখতেই পাচ্ছ, মানে আমি আবার যেটি করলাম, স্টোনটা হাতে নিলাম। তো ভাবলাম একটু শেয়ার করি। শেয়ার করা থেকে বড় কথা হচ্ছে মেমোরি করে ফেলি। আপুর পুরো জার্নিটা আমি কিছুটা হলেও শেয়ার করেছি আজকের ভিডিওতে। আমি জানি না আপু এত মাইন্ড করবে কিনা, কারণ আপুর কিছু কান্নার সিন আমি আসলে মেমোরি করার জন্য রেখে দিয়েছি। কোনো এক সময় হয়তো বা আপুও দেখবে বা আমাদেরও দেখতে ইচ্ছে করলে বুঝবো এই সময় আপু এটা করেছে ওটা করেছে। আমার এই জিনিসগুলো ভালো লাগে যখন থেকে আমি ভিডিও করা শুরু করি। যাই হোক, রোগীর সাথে অ্যাটেন্ডেন্সেরও খাবার দেওয়া হয়েছে। লাঞ্চ হিসেবে এই বক্সটা দিয়েছে, আর ভাইয়া সাফওয়ানকে খাওয়াই দিচ্ছে এবং নিজেও খেয়ে নিয়েছিল। এখন বলেনি এই প্যাকেজটা ছিল 2 লাখ টাকা, বাট এক্সট্রা 20,000 টাকা দিতে হয়েছে। তার মানে হচ্ছে 2,20,000 টাকা এমনি এমনি নিয়ে নিল। এটা কোনো হলো বলো? যাই হোক,
ও পরে এটা তো হয় না দেখে পরে পরে ওটাতে করছো।
এটা অনেকক্ষণ চেষ্টা করছি।
আচ্ছা, এখানে ওয়েন পাই নাই তোমার, আমারও তো ওয়েন নাই,
চিকন ওয়েন বলে অনেক জটিল।
জটিল তেরা বেকা। এই যে।
যেহেতু আপুকে রুমে দেওয়া হয়েছে, I mean ক্যাবিনে দেওয়া হয়েছে, আমরা আর বের হইনি। চেয়েছিলাম বাইরে গিয়ে খেয়ে আসবো বা বাসায় গিয়ে খেয়ে আসবো, বাসা তো কাছেই। তারপর ভাইয়া বলল সমস্যা নেই, খাবারের অর্ডার করো। খাবারের অর্ডার করলাম। মার জন্য বাংলা খাবার নিয়েছি। আমি এবং রাজন ভাইয়া সেট মেনু যেটা চিকেন এবং ফ্রাইড রাইস ওটা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ জুস আর ডাবের পানি, এগুলো 1 ঘন্টা প্রায় 2 ঘন্টা পর পর দিয়ে যায়। বিকেল হয়েছে, খুশি আপু আমাদের সবার জন্য নাস্তা নিয়ে এসেছে। এর মধ্যে তো মা দুপুরে লাঞ্চ করে আসর সালাত আদায় করে নিয়ে বাসায় চলে গিয়েছিল। তো খুশি আপু ভেবে নিয়েছিল মা আছে, তাই কিছু নাস্তা বাড়িয়ে নিয়ে এসেছিল।
যাই হোক, চাটা এত মজা হয়েছিল, আমি তো ফার্স্টে ভেবে নিয়েছিলাম চায়ের আড্ডার চা। আপু বলল আপু নিজেই বানিয়েছে, ফ্লাক্সে করে নিয়ে আসছে। আসলে আপু আমাদেরকে অনেক কেয়ার করেছে। এই যে আমরা হসপিটালে ছিলাম, সে বাসার সবাইকে সামলে নিয়ে আবার হসপিটালে এসে আমাদের খাবার দাবার নাস্তা টাস্তা বানিয়ে নিয়ে আসছে। এটা দোয়া ছাড়া কিছু করার থাকে না। আপুর জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যাই হোক, সামাই কিছুটা খেয়ে নিয়েছিলাম এবং ওয়ান টাইম বক্স নিয়ে এসেছে, সেই বক্সে করে খেয়েছি। বক্স মানে বাটি নিয়ে এসেছিল। কিছুক্ষণ আড্ডা গল্প হয়েছিল, আপুরও ভালো লাগছিল বাচ্চাদের দেখে। তো এর মধ্যে যেটি হয়েছে, আপু কথা বলতে পেরেছে এবং আপুর হাতে একটু ইনজুরি হয়েছে, যেটা আসলে ভেইন পায়নি, অনেক এদিক সেদিক হয়েছে, যার কারণে ওটাই শেয়ার করছিল। তো বাচ্চাদের নিয়ে সবাই চলে যাবে। এর মধ্যে আদনান চলে আসছে। আদনানকে ক্রোসেন্ট বার্গার, খুব মজার একটা ইয়াম্মি বার্গার দিয়েছিল, ওটা খেয়ে নিয়েছে। আর আজহার ভাইয়ার ডিনারটা আমরা দিয়ে বেরিয়ে পড়লাম, বাসায় চলে যাব। এটা হচ্ছে পরের দিন সকাল এবং আপুর সার্জারি হয়েছে, মানে ল্যাপ্রোস্কোপি হয়েছিল বৃহস্পতিবার, আজ হচ্ছে শুক্রবার। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসছি। আসার পরপরই আপুকে খাবার দেওয়া হলো, লিকুইড খাবার, জাউ আর ভেজিটেবলস। এগুলো খাওয়াই টাওয়াই নিয়ে সব কিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়ছি। প্রায় 2টা বাজে। আজকে যেহেতু ফ্রাইডে, নামাজটা মিস হয়ে গিয়েছে, I mean জুম্মা মিস হয়ে গিয়েছে ভাইয়াদের। তো কিছু করার নেই, কিছু সময় বা এনভায়রনমেন্ট সিচুয়েশন কত কিছু চেঞ্জ করে ফেলে, তাই বলে তার নামাজ থেমে থাকেনি। হয়তোবা জুম্মা হয়নি, বাট সালাদটুকু আদায় করা হয়েছে যার যার মতো করে। পিন্টু ভাই চলে আসছে, আমরা এখন চলে যাচ্ছি সি ব্লকে। তো আপুর মাশাল্লাহ খুব সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিল ভাইয়াকে ধরে, কারণ অনেকটাই আমার ভালো লেগেছে যে হুইল চেয়ার লাগেনি। তারপর বাসায় এসে আপু খুব মজার মজার খাবার রান্না করেছে অল্প সময়ে। খুশি আপু রান্না করেছে এবং আপুর জন্য স্পেশাল মানে জাউ এবং স্যুপ রান্না করেছে, চিকেন স্যুপ। তো এখন আমি বাচ্চাদের খাওয়াই দিচ্ছি, বাচ্চাদের বলতে আমি সাফওয়ানকে খাওয়াই দিচ্ছিলাম। তারপর আমরা কিছুক্ষণ গল্প টল্প করেছি, আদনান আসলো, আদনান চাটা খেয়ে বেরিয়ে পড়লো। ভাইয়া আজকে বিকেলে মানে সন্ধ্যার পর অর্ডার করেছিল এই যে ডমিনোজের পিৎজা। আমি আজকে আবার সবাইকে বলেছিলাম পিৎজা পার্টি হবে, তো সেই পিৎজা পার্টি হচ্ছে, অনেকগুলো পিৎজা নিয়ে আসা হয়েছে, গরম গরম আমরা সবাই খেয়েছিলাম। এগুলো ছাড়াও রাজন ভাইয়া এবং আদনানের জন্য আবারও অর্ডার করা হয়েছিল। যাই হোক,
হাতটা ঢুকাবা, বুঝছো? ঢুকাই এই যে, না এটা
আমি তো খাইছিলাম।
মজা দেখছো, খেয়ে দেখো।
আমাকে এটা দাও, বারবিকিউটা দাও,
এটাই তো বারবিকিউ নাও।
দাও
দাঁড়াও, ওয়েট করো। তুমি কোনটা খাবা?
আমাকে এটা দাও।
এটা।
কোনটা? এটা? ওকে দিচ্ছি।
এরকম চিজই আমার অলওয়েজ ভালো লাগে। আঙ্গুলটা ডিপ করে নিয়ে একটা ইয়াম্মি করে খাওয়াটা আমার বরাবরের মধ্যে ভালো লাগে, সেটি করেছিলাম। আর এই যে দেখো, এখানে টাকো অর্ডার করা হয়েছিল, চিকেন উইংস অর্ডার করা হয়েছিল, খুশি আপু আবার স্যুপও বানিয়েছিল। সব কিছু মিলে খুব ভালো একটি পার্টি হয়েছিল। পিৎজা পার্টি হিসেবে আজকের দিনটি খারাপ যায়নি, ভালো গিয়েছে। আগের দিন হসপিটালে ভর্তি, অপারেশন মানে ল্যাপ্রোস্কোপি, কত কিছু হলো। পরের দিন আজকে ফ্রাইডেতে আমাদের পার্টি হলো। আল্লাহ সবাইকে সবভাবেই ভালো রাখে। একবার কষ্ট দিলেও পরের বার সুখ দেয়। আমার কাছে মনে হয়েছিল ঠিক এই সময়টা আপু কালকে হসপিটালে ছিল, আর আজকে এই সময়টাতে আপু বাসায় এসেছে। আমরা সবাই আপুকে নিয়ে মজা করছিলাম। যাই হোক, আমার কাছে ভালো লেগেছে আজকের ভিডিওটি, শেয়ার করতে পেরেছি, মেমোরি করতে পেরেছি। নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে। বাসায় চলে যাব, আদনান আসতে লেট হবে। আদনানের জন্য কিছু পিসেস পিৎজা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, যেহেতু আমি একা যাচ্ছি একটু আর্লি বেরিয়ে পড়লাম, আদারওয়াইজ আরও কিছুক্ষণ থাকা হতো। তারপর ধন্যবাদ ভাইয়াকে আমাদের সবাইকে মজার মজার পিৎজা, চিকেন এবং আরও কিছু খাওয়ানোর জন্য। পরের দিনের কথা, আপুকে দেখতে যাব, একটু স্যুপ বানিয়ে নিলাম। আর সকালে সুমি এরকম খিচুড়ি রান্না করেছে, ভাবলাম নিয়ে যাই, মানে খেতে চাইলে খাবে, আদারওয়াইজ রেখে দেবে, বাট নিয়ে যাই। তো নিয়ে গেলাম। তারপর আপুদের সাথে গল্প করলাম এবং বাচ্চাদেরকে আমি খাওয়াতে শুরু করলাম।
রাফান, সবাইকে তো সুন্দর লাগতেছে। এখন তোমাদের জন্য কি করবো বলো? কি খাবে এখন? লাঞ্চ? ও চুইংগাম চাবাইতেছে এটা। আচ্ছা ঠিক আছে, ওকে, এখন আমরা স্টার্ট করি।
রাফান, শাহান আর লিয়ানকে খাওয়া দিচ্ছিলাম। তিনজনের জন্য তিনটি ডিম নিয়েছি, ভেজিটেবলস নিয়েছি। প্রথম যে ডিমটা নিয়ে নিয়েছি এটা রাফানের জন্য, কারণ রাফান বড়। সেকেন্ড হচ্ছে শাহানের জন্য, থার্ড হচ্ছে লিয়ানের জন্য। এভাবে আজকে প্রথম তিনজনকে একসাথে খাইয়ে দিয়েছিলাম। খুশি আপু বলছিল যখন খাবারগুলি বাড়ছিল আমি পারবো কিনা, আমি তখন রিপ্লাই দিয়েছি আজকে বাচ্চাগুলো আমার আন্ডারে আছে, I think আমি পারবো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি পেরেছি ওদেরকে খাওয়াতে। তিনজনকে একসাথে এই প্রথম খাওয়াচ্ছি, আমারও খুব ভালো লেগেছে, আমিও মেমোরি করে ফেললাম Oishee's world-এ। তো যাই হোক, এভাবে ওরাও খাচ্ছে এবং ওরা কতটা এনজয় করছে তোমরা দেখতে পাবা। দেখো লিয়ান খাচ্ছে আর কীরকম করছে, আমার তো অনেক ভালো লেগেছে। বাচ্চারা এনজয় করবে, খাবে, এনজয় করবে, পড়বে, এনজয় করবে, খেলাধুলা করবে, এভরিথিং ওরা খুব মজার বা আনন্দ নিয়েই করবে, এটা আমার কাছে সবসময় মনে হয়। যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমি আর খুশি আপু খেয়ে নিচ্ছিলাম। শর্মা আপুকে আগেই খাইয়ে দেওয়া হয়েছে, যেহেতু উনি মেডিসিন নেয়, যার কারণে ওনাকে লেট করায়নি। এই যে দেখো সবুজ সবুজ শাক পারবিন আপু পাঠিয়েছে, সেটি দিয়ে ভাত খেয়েছি এবং সাথে সবজি ছিল, মাছ ছিল। সন্ধ্যার দিকে পাকোড়া ভাজা হয়েছিল। পাকোড়া, চা, নাস্তা, ডিনার সব কিছু করে নিয়ে বাসায় চলে গিয়েছিলাম। আর বাচ্চাদের সাথে একটু খেলে নিয়েছিলাম। অনেক বছর পর আজ খেললাম, খুব ভালো লেগেছিল। তাছাড়া এভাবে তেল দিয়ে আজকেই প্রথম খেললাম, খুব মজা লেগেছে।